আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 21/11/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিব কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেসিসি এক্সচেঞ্জ। বন্ধুরা, জেসিসি এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 31 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 64 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 325 টাকা 20 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যান 32 টাকা 20 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডানে একদিনের আপনারা পেয়ে যাবেন 168 টাকা 45 পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে 27 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, ইউএসের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে 124 টাকা 58 পয়সা। বন্ধুরা, এখন জানেন সিঙ্গাপুর $1 আপনারা পেয়ে যাবেন 92 টাকা 51 পয়সা। কানাডা $1 আপনারা পেয়ে যাবেন 86 টাকা। ইতালিয়ান 1 ইউরো আপনারা পেয়ে যাবেন 132 টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেবো ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 25 পয়সা। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 318 টাকা 50 পয়সা। মুসান্দাম এক্সচেঞ্জ 318 টাকা। মোস্তফা এক্সচেঞ্জ 318 টাকা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ 318 টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ 318 টাকা। জয়লাগ এক্সচেঞ্জ 318 টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ 318 টাকা। হামদান এক্সচেঞ্জ 318 টাকা। মডার্ন এক্সচেঞ্জ 318 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।